উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত পেকুছড়া গ্রামের বন দপ্তরের বনাঞ্চল বেদখল করে আসা উদ্বাস্তু পরিবারগুলোর সাথে দেখা করতে সেই এলাকা পরিদর্শনে যান CPIM উত্তর জেলার এক প্রতিনিধি দল। 17ই মে শুক্রবার সকাল আনুমানিক 11টা 30 মিনিট নাগাদ এই প্রতিনিধি দলটি উক্ত এলাকা পরিদর্শন করতে যান, যেখানে উপস্থিত ছিলেন যুবরাজনগরের বিধায়ক শৈলেন্দ্র চন্দ্র নাথ, কুর্তি কদমতলার বিধায়ক ইসলাম উদ্দিন, প্রাক্তন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শীতল দাস, প্রাক্তন LDC Lalit Mohan Das, Kanchanpur party secretary Ashis Nath, Panisagar party secretary Ajit Kumar Das সহ অন্যান্যরা। সেখানে গিয়ে তারা উক্ত এলাকা পরিদর্শন করেন এবং উক্ত এলাকায় যে সকল জনগণরা রয়েছেন তাদের সাথে কথা বলে তাদের বিভিন্ন সমস্যা সম্পর্কে অবগত হন এবং তারা ঠিক কী কারণে এখানে এসেছে সে বিষয়ে অবগত হন। পাশাপাশি প্রশাসন তাদের পানীয় জল, খাদ্য এবং প্রাথমিক চিকিৎসা পরিষেবা দিচ্ছে কিনা সেই সকল বিষয়ে অবগত হন।